আসসালামু আলাইকুম, আশা করি সকলে ভালো রয়েছেন। আজকে একটি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করব, সেটি হচ্ছে বাছুরের পাতলা পায়খানা। এই বিষয়টি নিয়ে অনেকেই জটিলতায় ভোগেন। সাধারণত বাছুরের ক্ষেত্রে এই সমস্যাটা খুব বেশি হয় এবং অনেক বাছুর এই রোগে মারাও যায়। আমরা জানি যে বাছুরের যে পাতলা পায়খানা বিভিন্ন কারণে হতে পারে এবং এই পাতলা পায়খানাটা বিশেষ করে বাছুর জন্মের এক মাসের মধ্যে এই সমস্যাটা বেশি থাকে। পাতলা পায়খানার কারণে বাছুরের যে কাঙ্ক্ষিত গ্রোথ, সেই গ্রোথটি হয় না, তার ওজন বৃদ্ধি পায় না, পাশাপাশি সে শুকিয়ে যায় এবং একটা সময় মারা যায়। তাহলে এই পাতলা পায়খানা হলে আমরা কি ব্যবস্থা নেব সেই বিষয়টি নিয়ে আলোচনা করব। বিভিন্ন কারণে বাছুরের পাতলা পায়খানা হতে পারে। পাতলা পায়খানাকে সাধারণত ডায়রিয়া বলা হয়। ডায়রিয়া হচ্ছে একটি লক্ষণ। বিভিন্ন রোগে এই ধরনের লক্ষণ দেখা যেতে পারে যে বাছুরের পাতলা পায়খানা কৃমির কারণে হতে পারে। যদি বাছুর কৃমি আক্রান্ত হয় এবং সেটি জন্ম থেকে নিয়ে আসে, পেটে কৃমি নিয়ে আসে এবং বাছুরটি আক্রান্ত হয় এবং পরবর্তীতে সে পাতলা পায়খানা করে এবং দুধ বেশি খেলেও পাতলা পায়খানা করে। অনেক সময় দেখা যায় যে তার যতটুকু দরকার, সাধারণত জন্মের প্রথম দিন বা প্রথম এক মাস দুই লিটার দুধ প্রয়োজন, দুই থেকে তিন লিটার, সেক্ষেত্রে যদি সে চার পাঁচ লিটার খেয়ে ফেলে স্বাভাবিকভাবেই সেটা পাতলা পায়খানা হতে পারে। আবার কিছু বাছুর রয়েছে যে সাধারণত এক দুই লিটার দুধ খেলেও পাতলা পায়খানা হতে পারে, সেটা কৃমিজনিত হতে পারে। দেখা যায় যে আপনি গর্ভবতী অবস্থায় গাভীকে যদি কৃমি ওষুধ না খাওয়ান, গাভীটি যদি কৃমি আক্রান্ত হয় তাহলে বাছুরের এই সমস্যাটি হতে পারে। তাহলে কৃমির কারণে যদি বাছুরের পাতলা পায়খানা হয় সেক্ষেত্রে আমাদের কি করণীয়? এক্ষেত্রে আপনাকে নিশ্চিত হতে হবে যে সত্যি সে কৃমি আক্রান্ত কিনা, কারণ পাতলা পায়খানা অবস্থায় কৃমি ওষুধ খাওয়ালে সেটি হিতে বিপরীত হতে পারে, আরও দুর্বল হয়ে যেতে পারে। কারণ ওই অবস্থায় যদি আপনি ওটি কৃমির কারণে না হয়, অন্য কারণে হয়, সেক্ষেত্রে হিতে হিতে বিপরীত হতে পারে। এই কারণে স্পেসিফিকভাবে জানতে হবে যে সত্যি বাছুরটি কৃমি আক্রান্ত কিনা এবং কৃমির কারণে হয়েছে কিনা। সেক্ষেত্রে আপনি ফিসিস টেস্ট করতে পারেন, গোবর পরীক্ষা করতে পারেন, তাছাড়া হিস্ট্রি নিতে পারেন যে গাভীকে কৃমিমুক্ত করা হয়েছে কিনা এবং গাভী এবং বাচ্চার দুটারই ফিসিস টেস্ট করতে পারেন।
তো সাধারণত পাতলা পায়খানা হলে তার অনেক ইলেকট্রোলাইট লস হয় এবং যার কারণে বাছুরটি দুর্বল হয়ে যায়। সেজন্য ঘাটতি পূরণের জন্য আমাদেরকে স্যালাইন দিতে হবে। গরুর বিভিন্ন ধরনের স্যালাইন পাওয়া যায়, যেমন ব্যাট স্যালাইন, ওরালাইট, গ্লুকোলাইট। ওরালাইট, গ্লুকোলাইট, ইলেকট্রোমিন, সেগুলো বিশ লিটার পানির সাথে মিশাতে হয়। আর ব্যাট স্যালাইন দুই লিটার পানির সাথে মিশালে হয়। পরিমাণ মতো পানির সাথে মিশালে সেটি কাজ করে ভালো, কার্যকারিতা একটু বেশি হয়। সেজন্য ব্যাট স্যালাইন দুই লিটার পানির সাথে মিশিয়ে তাকে নিয়মিত খেতে দিতে হবে। এবং ব্যাট স্যালাইন একবার গুলানোর পর সেটি বারো ঘন্টা পর্যন্ত ভালো থাকে, বারো ঘন্টা পর্যন্ত খাওয়াতে পারবেন ফিটারের সাহায্যে। একবারে দুই লিটার খাওয়াতে হবে এমন কোনো কথা নেই, আড়াইশো মিলি, হাফ লিটার এভাবে করে আপনারা খাওয়াতে পারবেন ফিডারের সাহায্যে। এভাবে খাওয়ালে তার ইলেকট্রোলাইট ঘাটতির কারণে বাছুরটি দুর্বল হবে না, তার অন্য সমস্যা হবে না, ডিহাইড্রেশন হবে না, অর্থাৎ পানি শূন্যতা হবে না। তাতে করে বাছুরটি শক্তি পাবে এবং ভালো থাকবে। এভাবে কন্ট্রোলে রাখতে পারলে একটি সময় তার নিজস্ব প্রতিরোধ দ্বারাই পাতলা পায়খানাটি ভালো হয়ে যাবে। এবং কৃমির কারণে হলে সেই ক্ষেত্রে অন্য অন্য কারণে যদি না হয়ে থাকে, শুধুমাত্র কৃমির কারণেই হয়, সেই ক্ষেত্রে আমরা আইভারমেকটিন ইনজেকশন বাছুরের ক্ষেত্রে ব্যবহার করতে পারি। আইভারমেকটিন ইনজেকশন ডোজ অনুযায়ী ব্যবহার করলে ক্ষতি হবে না, তাহলে আইভারমেকটিন ইনজেকশন ব্যবহার করা যায়, তাহলে কৃমির কারণে হয়ে থাকলে সেটি ভালো হয়ে যাবে। পাশাপাশি ব্যাট স্যালাইন সব ক্ষেত্রে দিতে পারবেন। তাছাড়া বিভিন্ন অ্যাস্ট্রিনজেন্ট মিক্সার রয়েছে, সেই মিক্সারগুলো ব্যবহার করতে পারেন ভালো হওয়ার জন্য। প্রথম দিকে অ্যান্টিবায়োটিক ব্যবহার করার কোনো প্রয়োজন নাই। সাধারণত তাকে ব্যাট স্যালাইন বা সাপোর্টিভ ট্রিটমেন্ট করে ভালো করার চেষ্টা করতে হবে। একান্তই যদি ভালো না হয়, সেটি যদি ব্যাকটেরিয়া রোগে আক্রান্ত এরকম কিছু মনে হয়, সেই ক্ষেত্রে আপনারা অ্যান্টিবায়োটিক ব্যবহার করতে পারবেন। এমপ্রোলিয়াম প্লাস অথবা সালফাডিন গ্রুপের ওষুধ ব্যবহার করা যেতে পারে। তাছাড়া পাতলা পায়খানার সাথে সাথে সেখানে যদি আমাশা অথবা মিউকাসের কোনো লক্ষণ দেখা যায়, সেক্ষেত্রে আপনার মেট্রোনিডাজল ব্যবহার করতে পারেন। তো ব্যাকটেরিয়াজনিত কারণে হলে সেটাকে অ্যান্টারাইটিস বলে এবং সেক্ষেত্রে আপনারা ভেটেরিনারি চিকিৎসকের পরামর্শে পাঁচ দিন কোর্স অ্যান্টিবায়োটিক ব্যবহার করতে হবে।
অনেকেই একদিন দুই দিন অ্যান্টিবায়োটিক ব্যবহার করে ভালো হয়ে যায়, পরে আর কন্টিনিউ করেন না, সেটা ঠিক নয়। অবশ্যই কমপক্ষে তিন দিন থেকে পাঁচ দিন কোর্স কমপ্লিট করতে হবে। তাছাড়া পাতলা পায়খানা হলে প্রচুর পরিমাণে জিঙ্ক চলে যায়, যার কারণে বাছুরের লোম বা পশম পড়ে যায় এবং তাতে করে সে আরও দুর্বল হয়ে পড়ে। জিঙ্ক হচ্ছে রোগ প্রতিরোধকারী উপাদান, সুতরাং এই জিঙ্ক যদি চলে যায় তাহলে বাছুর আরও দুর্বল হয়ে পড়ে এবং রোগাক্রান্ত হয়ে পড়ে। এজন্য আমাদেরকে পাতলা পায়খানা হলে প্রচুর পরিমাণে জিঙ্ক সাপ্লাই দিতে হবে। বাজারে বিভিন্ন নামে পাওয়া যায়, জিসব্যাট, এজিং ব্যাট, জিঙ্ক কেয়ার, এগুলো বিভিন্ন নামে পাওয়া যায়। দুই থেকে তিন চা চামচ করে সকাল বিকাল নিয়মিত খাওয়াতে হবে। তাহলে পাতলা পায়খানা হলে আমরা প্রথমত বিভিন্ন ধরনের স্যালাইন খাওয়াবো, ব্যাট স্যালাইন। তারপরে আমরা বিভিন্ন ধরনের যে জিঙ্ক প্রিপারেশান রয়েছে সেগুলো আমরা খাওয়াতে পারি, তাহলে সে দুর্বল হবে না, দুর্বল হবে না। যদি খুব বেশি দুর্বল হয়ে যায় তাহলে কলেরা স্যালাইন দিতে হবে সরাসরি শিরায়, সেটা খুব ধীরে ধীরে দিতে হবে। এবং যদি পানির মতো পাতলা পায়খানা করে সেক্ষেত্রে কলেরা স্যালাইন দিতে হবে। আমরা সহজে অ্যান্টিবায়োটিক ব্যবহার করব না, কারণ অ্যান্টিবায়োটিক ব্যবহার করলে বাছুর দুর্বল হয়ে যায়। পাতলা পায়খানা বিভিন্ন কারণে হতে পারে, কৃমির কারণে হতে পারে, ফুড পয়জনিং বা মাটি খাওয়ার কারণে হতে পারে, তাছাড়া প্রোটোজোয়া বা অন্যান্য ইনফেকশনের কারণে হতে পারে, রক্ত আমাশার কারণে হতে পারে। তো যে কারণেই হোক ওই আইডেন্টিফিকেশান করে আমরা চিকিৎসা দেব। এবং আপনি যদি সাপোর্টিভ ট্রিটমেন্ট অর্থাৎ স্যালাইন, তারপর <clears throat> zinc preparation, তারপর আপনার <clears throat> astringent mixer এগুলো খাওয়ান, তাহলে এইট্টি পার্সেন্ট ভালো হয়ে যাওয়ার সম্ভাবনা বেশি।